প্রিয় দর্শক, MaTara fishing house 2-তে স্বাগত। দেখতেই পাচ্ছ, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো অবশ্যই, উদ্বোধনের আগে দিয়েছিলাম, আর আজকে তোমার উদ্বোধনের পরে ভিডিও দিচ্ছি। দোকানে মাল রেডি, মাল সব স্টকে চলে এসেছে বন্ধুরা। জাল থেকে শুরু করে দেখতেই পাচ্ছ, এটা হলো ফাঁস জাল আছে মাছ ধরার জন্য। আর দোকান সাজানো তোমরা দেখে নিচ্ছ, দোকানে মাল সব স্টকে চলে এসছে। এটা হলো তোমার রাতের বেলা মাছ ধরার জন্য বন্ধুরা, লাইট আছে এখানটায়, দেখতেই পাচ্ছ। দোকান অলরেডি একদম রেডি গুছানো। এখানে বন্ধুরা বড়শির স্টক আছে এই জায়গাটায়, হাত ছিপে যারা বন্ধুরা মাছ ধরো তাদের জন্য স্টকগুলো আছে। আর আরও বড়শি আছে। তো প্রত্যেকটা দোকানই মোটামুটি সাজানো হয়ে গেছে, বাংলা কল থেকে স্পিনিং ব্যান্ডেড হুইলের থেকে শুরু করে সবই আছে, ফাতনা থেকে শুরু করে সবই আছে বন্ধুরা। আর ছিপের কালেকশান দেখো বন্ধুরা, ছিপের কালেকশান দেখতেই পাচ্ছ তোমরা, এগুলো হলো ছিপের কালেকশান। এত রকম ছিপ এখানে আছে, আরও অনেক কালেকশান আছে, দেখতেই পাচ্ছ সব ভিতরে রাখা আছে, কালেকশান আছে, দেখতেই পাচ্ছ। যা কালেকশান ঢুকেছে চার থেকে টোপ থেকে সব তোমাদের হালকা পাতলা দেখে দেখিয়েছিলাম। আর আজকে পুরো দোকান পুরো সাজানো গোছানো বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম পুরো রেডি। আর দীপঙ্কর দা, এটা কি কোম্পানির ছিপ আছে?
মার্শাল।
ছিপটা তোলো তো দেখি হাত দিয়ে। এটা কত ফুটের ছিপ আছে?
15 ফুট।
এটা 15 ফুটের ছিপ আছে বন্ধুরা, মাস্টারের 15 ফুটের ছিপ আছে। আরও বিভিন্ন রকম কোম্পানি দেখতেই পাচ্ছ আছে, সব রকম কোম্পানি আছে বন্ধুরা এখানটায়। তোমরা চাইলে আর তো একদম দেখনেওয়ালা ছিপ বন্ধুরা, দেখতেই পাচ্ছ। হ্যাকিং থেকে শুরু করে মাস্টার থেকে শুরু করে ড্রাইভার থেকে শুরু করে সবই আছে। আর এই দোকানের অ্যাড্রেস তো অলরেডি তোমাদেরকে বলে দিয়েছি। এই দোকানের অ্যাড্রেস হলো তাহেরপুর থানার পাশে, এ ব্লক স্পোর্টিং ক্লাবের পাশে অপোজিটে দোকানটা। আর ঠিকানা তো তোমাদেরকে দেওয়া আছে, তো তাও বলে দিচ্ছি, স্টেশন থেকে তাহেরপুর স্টেশনে নেমে 3 মিনিট লাগবে বন্ধুরা এই দোকানটাতে আসতে।
MaTara fishing house 2, এই দোকানে তোমরা আসতে পারবে অনলি ফর 3 মিনিট। আর থানার পাশে বাস স্ট্যান্ড আছে, এখান থেকে তোমরা কয়েক সেকেন্ড লাগবে তোমার এই MaTara fishing house 2-তে আসতে। তো দেখতে পাচ্ছ তোমার, চলো আরও কালেকশানগুলো যেগুলো এসছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব চারের স্টক চলে এসছে বন্ধুরা, তোমরা চাইলে চার নিতে পারো। সব ঢোপে কিন্তু চার আছে, দেখতেই পাচ্ছ। দেবো দেখা, ঢোপ খুলে দেখাও তো চার কি চার আছে, চারের কোয়ালিটি কেমন একটু দেখিয়ে দাও তো বন্ধুদেরকে। বন্ধুরা দেখতেই পাচ্ছ তামাক চার, এটা হলো তামাক চার আছে, চার অলরেডি সব ঢোপেই চার আছে বন্ধুরা, তোমরা চাইলে আসতে পারো। এই দেখো ছিপ দেখো, এখানে কিন্তু 100 টাকার থেকে হাত ছিপ শুরু বন্ধুরা, তোমরা চাইলে এসে দোকানে যোগাযোগ করতে পারো। সব কিন্তু হাত ছিপ, দেখতেই পাচ্ছ, সব কিন্তু হাত ছিপ বন্ধুরা। 100 টাকা থেকে শুরু, 100 টাকা থেকে মোটামুটি এখন 2, 3, 4 হাজার টাকা বন্ধু হাত ছিপ আছে বন্ধুরা। আর এগুলো হলো বড়শির কালেকশন, এখানে কিন্তু এই সব কিন্তু বড়শির কালেকশন বন্ধুরা, সব কিন্তু বড়শির কালেকশন দেখতেই পাচ্ছ। উপরে আছে তোমার চারও আছে, তোমার লাল বাকর ফাকর হাড্ডা বাড্ডা নেট আছে মাছ রাখার জন্য নেটগুলো, এখানে সুতো আছে। এই পাশে দেখতে পাচ্ছ কেউ অনেকে চায় যে একটু হাত ছিপের জন্য সুতো নেবো, এই সুতো রাখা আছে বন্ধুরা, তোমরা চাইলে পেয়ে যাবে। আর এখানে তো এপারে আছে তোমার যত রকম সুতো আছে, বেড কাস্টিং বা থ্রু থেকে সব রকম সুতো দেখতে পাচ্ছ, সবই আছে এখানটায়। আর এই তো ছিপের কালেকশন এখানেও বন্ধুরা প্রচুর আছে, প্রচুর ছিপের কালেকশন দেখতে পাচ্ছ, ফাইবার থেকে শুরু করে মোটামুটি সব রকম। এই দেখতে পাচ্ছ বন্ধুরা কত রকম ছিপ দেখো, শুধু ছিপ, সব কিন্তু ছিপ এগুলো বন্ধুরা, সব ছিপ। এর আগে তোমাদের কালেকশন দেখিয়েছিলাম, সেই কালেকশানে তোমার এইসবগুলো ছিল না। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এই হলো লাল বাকর বন্ধুরা, এটা হলো লাল বাকর। তোমরা লাল বাকর থেকে শুরু করে যত রকম মেতা থেকে শুরু করে যা যা লাগে, পিঁপড়ের ডিম থেকে শুরু করে সব অ্যাভেলেবেল পাবে বন্ধুরা, অ্যাভেলেবেল। এখানে তোমার কিছু সুই বেল আছে, কিছু বড়শি আছে বন্ধুরা, অনেক স্টক আছে। এগুলো সব বাংলা কল বন্ধুরা, দেখতেই পাচ্ছ, এগুলো সব বাংলা কল। যারা নদীতে মাছ ধরা বেশিরভাগ তাদের বাংলা কল লাগে, এই বাংলা কল। এইখানে দেখতে পাচ্ছ বেড়ার জাল, অনেকে আছে বেড়ার জাল খোঁজে বা পায় না, সব সেই সব ধরনের জালগুলো এখানে রাখা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপর ধরো গাড়ি বাঁধবে, কোনো দড়ি লাগবে, মোটা ছোটা দড়ি সবই আছে। এই দেখতেই পাচ্ছ এই বাচ্চা রাখা বন্ধু, সেই গুলটি, চাম গুলটি, এটাও রাখা আছে অলরেডি। আর এখানে সবই ছিপই আছে, দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু ছিপ, সব কিন্তু ছিপ বন্ধুরা, সব কিন্তু হাত ছিপ, দেখতেই পাচ্ছ। এরপরে তোমাদের আগেরও দেখিয়েছি স্পিনিং হুইল আছে, আর এই পারে তোমরা দেখতেই পাচ্ছ সাজানো আছে বন্ধুরা। এই র্যাকটা আগের বারে কিন্তু ফাঁকা ছিল, তোমরা যখন দেখেছিলে, এবারে দেখতেই পাচ্ছ পুরো সাজানো গোছানো একদম, সব কিন্তু ভালো ভালো মালই আছে বন্ধুরা এখানটায়, দেখতেই পাচ্ছ সব কিন্তু ভালো ভালো মাল আছে। এই নিচেও রাখা আছে বন্ধুরা, কিছু মাল রাখা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। হাত টিপের জন্য যে ফাতনা লাগে দেখতেই পাচ্ছ, ফাতনা পুরো চলে এসছে ফাতনা। এখানে তোমার আছে মাছ ধরার জন্য যে বাদাম খোল বন্ধুরা, দেখতেই পাচ্ছ বাদাম খোল বন্ধুরা, এগুলো কিন্তু ঠিক আছে, একদম সুন্দর বাদাম খোল, দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুন্দর বাদাম খোল। এটা তুমি খুচরো নিতে পারো, পাইকারি সব পাবে এখানটায়, ঠিক আছে। যা যা তোমার যেমন লাগে সবই পাবে। এখানে শুধু কিন্তু মধু আছে বন্ধুরা, এই কৌটোটা সব মধু আছে কিন্তু, ঠিক আছে। আর এখানে তোমার মাছ ল্যান্ডিং করার যে নে হয় লোহার, ওইগুলো সবই আছে, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু ব্যান্ডেড তালা, তোমরা অবশ্যই যারা মাছ ধরে অবশ্যই জানো। এখানে ফাতনা রাখা আছে, ভালো ভালো নেট রাখা আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ভালো নেট রাখা আছে। তো দাদা তোমার একটু দোকানের অ্যাড্রেসটা আমাকে একটু ভালো করে জোরে জোরে একটু বলে দাও, আরেকবার বন্ধুদেরকে বলে দাও।
তাহেরপুর রেল স্টেশন থেকে 3 মিনিট লাগবে, থানার পাশেই, হেভলক স্পোর্টিং ক্লাবের বিপরীত সাইড।
তো দোকান দাদা তোমার নাম্বারটা একটু বলে দাও, তো ফোন নাম্বারটা বলে দাও।
9269768795।
তো দাদার একটা মোবাইল নাম্বার, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর দোকানের অ্যাড্রেস দেখা যায়, দোকানে একদম পুরো ফুল রেডি বন্ধুরা, সব রকম মাল চলে এসছে। এর আগে যখন দেখিয়েছিলাম তখন কিছুই ছিল না। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই, সবাই ভালো থেকো।